আমার কথাগুলা গ্রহণ করবা, গ্রহণ করার পর নিজে আমল করবা, অন্যকে শিখাই দিবা, তারা যেন আমল করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আপনার কথাগুলা গ্রহণ করব, আমল করব, অন্যকে শিখিয়ে দিব, তারাও যেন আমল করে। নবীজি বললেন, এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রার হাত ধরে আদ্দা খামসা গুনে গুনে পাঁচটা জিনিস শিখাইয়া দিছে। এক, ইত্তাকিল মাহারিম, আবু হুরায়রা হারাম থেকে বাঁচো, তুমি এই পৃথিবীর যত মানুষ আছে সবার মাঝে শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা, শ্রেষ্ঠ ওলি হয়ে যাবা। হারাম ছাড়ো মানি বলেন সবাই একসাথে বলি, হারাম বলবো না, হারাম করব না, হারাম খাবো না, হারাম বলবো না, মিথ্যা বলবো না, হারাম করব না, শিরিক, কুফর, মুনাফিকি, অহংকার, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, লোভ লালসা, এগুলো করব না। হারাম খাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, জুয়া খেলবো না, ইত্যাদি করব না। এইগুলা থেকে যদি বাঁচতে পারেন, নবীজি বলেন আমি ঘোষণা দিয়ে দিলাম, তোমারে দুনিয়ার মানুষ না চিনলেও তুমি আল্লাহর খাতায় শ্রেষ্ঠ ওলি। মনে করেন আমার মাথায় বড় একটা পাগড়ি আছে, শরীরে বড় জুব্বা আছে, আপনার মনে হলো আমি হলাম সবচেয়ে বড় আল্লাহর ওলি, কিন্তু আমি বড় বড় অনেক আমল করি, কিন্তু মাঝে মাঝে গুনাও কিছু করি। আর আপনারে কেউ চিনে না এলাকার, কিন্তু আপনি একটা হারাম কাজও করেন না, হারাম দেখেন না, হারাম বলেন না, হারাম করেন না, হারাম খাদ্য ছুঁয়ে দেখেন না, আল্লাহর খাতায় আপনি ওলি। তাহলে বলেন তো, মানুষের সামনে ওলি হওয়া বেশি জরুরি না আল্লাহর কাছে? হ্যাঁ, এরপরেও আল্লাহর কাছে যারা ওলি হয়, আল্লাহ তাদের ওলি হওয়াটা আল্লাহ প্রকাশ করে তাদেরকে আল্লাহ ওলি হিসাবে কবুল করে দেয়। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে হারাম বলবো না মানে মিথ্যা বলবো না, হারাম করব না, কুফুর, শিরিক, নিফাক ইত্যাদি করব না, হারাম খাবো না, যত ধরনের হারাম খাদ্য আছে, উপার্জন আছে, এগুলা বর্জন করা। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মনে রেখে আমল করার তৌফিক দান করেন। যারা পরের দিকে আসছেন মন দিয়ে একটু শুনেন। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল পাপ। পাপ মৌলিকভাবে দুই প্রকার। আমরা মোট পাঁচটি বিষয় আজকে আলোচনা করেছি। এই পাঁচটি বিষয় শেষের দিকে যারা আসছেন তারা একটু মন দিয়ে শোনেন। এক নাম্বার কথা ছিল, আল্লাহ বলেছেন আমাদেরকে, তোমরা নগদ প্রকাশ্য আর গোপন পাপগুলা ছেড়ে দাও। আজকে আমাদের দ্বিতীয় আলোচনা ছিল, তোমরা নতুন করে প্রকাশ্য আর গোপন পাপের কাছে যেও না। আমাদের তৃতীয় আলোচনা ছিল, পাপ মানুষ হিসাবে হয়ে যেতে পারে, হয়ে গেলে এই পাপ সবার কাছে বলে বেড়ানো যাবে না, বরং প্রয়োজনে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে বলা যাবে। চার নাম্বার ছিল, পাপকে মুমিন পাহাড়ের মতো মনে করবে, পাপাচার মাসির মতো মনে করবে। পাঁচ নাম্বার আলোচনা, আল্লাহর ওলি হওয়ার শ্রেষ্ঠ উপায় হলো পাপ ছেড়ে দেওয়া। এই মৌলিক পাঁচটি কথা বলছি আমরা। এর মধ্যে শুরুর দিকে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল। পাপ মৌলিকভাবে দুই প্রকার, আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ, আল্লাহর নিষেধগুলা করা পাপ। নিষেধগুলা ছিল আবার চার প্রকার। আল্লাহর কোনো বৈশিষ্ট্য বান্দা দাবি করা পাপ, ইবলিসের বৈশিষ্ট্য বান্দার মধ্যে আনা পাপ, নির্যাতন করা, জুলুম করা, দুর্বলের উপর আঘাত করা পাপ। 4 নাম্বার ছিল পশু সুলভ কোনো আচরণ মানুষের মধ্যে আনা পাপ। এর মধ্যে কিছু ছিল পশু যা করে মানুষও তা করে, এর অনেক দৃষ্টান্ত ছিল। আবার কিছু ছিল পশু করলে পাপ না, মানুষ করলে পাপ। যেমন ফজরের সময় পশু ঘুমায়া থাকলে কিচ্ছু হবে না, কিন্তু মানুষ যদি ফজর না পড়ে ঘুমায় পাপ। সবগুলা পাপকে গবেষণা করে দেখি বলেন তো আমরা আবার কয়টা বের করছি? দুইটা, মাশাআল্লাহ। বড় গুনাহ, ছোট গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ। এই হলো আমাদের পাপ সম্পর্কে প্রথম আলোচনা। দ্বিতীয় আলোচনা ছিল পাপ সম্পর্কে গোপন গুনাহ। গোপন গুনাহের অনেকগুলা ক্ষতি, মৌলিক চারটি ক্ষতি আমরা জেনেছিলাম। গোপনে পাপ করতে করতে পাপী তার ভালো কাজগুলা খারাপ মনে করে, খারাপগুলা ভালো মনে করে। 2 নাম্বার, আল্লাহ রহমতের দৃষ্টি থেকে দূরে সরে যায়। 3 নাম্বার, গোপনে পাপ করতে করতে বান্দা নিকৃষ্ট মানুষে পরিণত হয়। 4 নাম্বার, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, ঈমান হারা হয়ে মৃত্যু হতে পারে। আল্লাহ আমাদের সকলকে প্রকাশ্য পাপ, গোপনে পাপ থেকে আমরা সবাই যেন বাঁচতে পারি। আল্লাহ ছেলে ছেলের রুমে কি করতেছে? অঙ্ক ইংরেজি। আপনি জানেনও না কোন দেশের অঙ্ক ইংরেজি যে তারা করতেছে, এটা আপনার মাথায়ও নাই। সহিহ বুখারীর বর্ণনা 6612, 6612 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাযযাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। আল্লাহ আদম সন্তানকে জিনার পরীক্ষা করবেন, এই পরীক্ষায় সবাই পড়বে। ফাজিনাল আইনি আর নজরু, চোখের জিনা হলো দেখা। প্রিয় মুসলমান ভাইয়েরা বলেন, এই পরীক্ষায় কয়জন সফল হতে পারতেছি যে চোখ নামক অঙ্গ দিয়ে জিনা না করার পরীক্ষা চলতেছি কি যে দেখলেই জিনা, এখন এটা থেকে কয়জন বাঁচতেছি বলেন? প্রথমবার নজর পড়ে গেলে মাফ, দ্বিতীয়বার দেখলেই জিনা, গুনাহ। এখন কয়জন এটা থেকে বাঁচতেছি আমরা? বরং আপনি ওয়াজ দেখতে দেখতে হঠাৎ যদি কোনো অশ্লীল কিছু আসে, প্রথম নজর পড়ার পরেই আকর্ষণ সৃষ্টি হয়ে এবার ভালো করে ওইটাতে ঢুকেন, ওটা দেখার জন্য। দেখতেছিলেন কি ওয়াজ গেছে কোন দিকে? এই জন্য আমি বলি, আমার ওয়াজ দেখতে গিয়েও যদি গুনাহের সংখ্যা থাকে, ভুলেও আমার ওয়াজ দেখেন না। আপনি যদি এরম হয় যে হুজুর আমি তো মাশাআল্লাহ আপনার 10টা ওয়াজ শুনি, আমি 5 মিনিট একটু এদিক সেদিক যাই, আপনি ওয়াজ শোনাই দরকার নাই, আপনার কোনো প্রয়োজন নাই ওয়াজ শোনার। যে ওয়াজ শুনতে গিয়ে আপনার গুনাহ হবে, এই ওয়াজ আপনার দরকার নেই। বরং আমরা বলি, আপনি যদি ওয়াজ শুনতে গিয়ে গুনাহ হয়, আপনি শোনাই দরকার নাই, আপনি মোটামুটিভাবে 5 ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহ হজের তৌফিক দিলে হজ করেন, যাকাতের তৌফিক দিলে যাকাত দেন, বাস সুন্দর একটা জীবন যাপন করেন। আপনি ওয়াজ শোনার কোনো প্রয়োজন নাই, একটা সহজ সরল জীবন যাপন করেন, মরেন, জান্নাতে প্রবেশ করেন।
কিন্তু কি বলছিলাম ভাই, ভালো কাজ করতে গিয়ে কি করা যাবে না? খারাপ কাজ করা যাবে না। অনেকে উদ্ভট যুক্তি দেয়, কয় একটু ওয়াজ শুনবো, তো এটা শুনতে গিয়ে আপনি গুনাহ যদি করেন দরকার নেই, আপনি গুনাহ করা যাবে না। কারণ আল্লাহর ওলি হওয়ার শ্রেষ্ঠ উপায় গুনাহ ছেড়ে দেওয়া, এটা মাথায় রাখতে হবে। ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। যার সাথে সরাসরি দেখা দেওয়া চোখের জিনা, তাকে নাটক সিনেমা বা মোবাইলের ভিডিও কলে দেখা চোখের জিনা। যার সাথে কথা বলা সরাসরি মুখের জিনা, তার সাথে মোবাইলে ঘন্টার পর ঘন্টা অপ্রয়োজনীয় কথা বলা মুখের জিনা। যার সাথে কথা বলা হারাম, তাকে যদি ফোনে না পায়া মেসেজ দেওয়া শুরু করেন, এটা আপনার হাতের জিনা হচ্ছে। ওয়াজ নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে, এটা অন্তরের জিনা। আপনি অন্তর দিয়ে কল্পনা করতেছেন, দেখতে কেমন না জানি কেমন, এগুলা চিন্তা করতেছেন, অন্তরের জিনা হচ্ছে। আল্লাহ তাআলা বললেন, শোনো, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতন, বান্দা অশ্লীলতার কাছেও যেও না, প্রকাশ্যে হোক গোপনে হোক। তাহলে মৌলিক দুইটা বিষয় শিখলাম। এক, নগদ গুনাহগুলা ছেড়ে দাও, প্রকাশ্য হোক গোপনে হোক। দুই, নতুন করে আর গুনার কাছে যাও না, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক। এইগুলো আজকের 2 নম্বর আলোচনা। আজকের 3 নম্বর, এটা আমার সাথে একটু বলেন, বলেন মানুষ হিসেবে গুনাহ হয়ে যেতে পারে, যদি কখনো গুনাহ হয়ে যায় সবার কাছে বলে বেড়াবো না। যদি গুনাহ ছাড়তে না পারি ব্যক্তিগতভাবে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে গুনাহের ব্যাপারটি বলবো। তাহলে কি শিখলাম? 3 নাম্বার, গুনাহ হয়ে যেতে পারে, সবার কাছে বলা যাবে না। যদি গুনাহটি ছাড়তে না পারি কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে পার্সোনাল ব্যক্তিগতভাবে বলবো, হুজুর আমার তো একটা গুনাহ হইতেছে, আমি এটা ছাড়তে পারতেছি না, আমি কি করব, অনেক চেষ্টা করতেছি। তখন তিনি একটা সবক দিবে আপনাকে, ওই অনুযায়ী চলবেন। যেমন এই অঞ্চলে সাধারণত উজানির হজরতরা বেশি আসে, উজানির পীর সাহেবের সাথে আপনি একটু ব্যক্তিগত সম্পর্ক তৈরি করলেন, হঠাৎ কোনো এক জায়গায় সুযোগ পেয়ে কাছাকাছি হয়ে চুপি চুপি বললেন, হুজুর আমি তো গত 5 মাস যাবৎ পেরেশানির মধ্যে আছি, এটা হলো গুনাহ নামক পেরেশানি, আমি এই পাপটা আমার দ্বারা হয়ে যাচ্ছে, হুজুর আমি অনেক চেষ্টা করতেছি এটা ছাড়তে পারতেছি না, আমি আপনার অপেক্ষায় ছিলাম অনেকদিন যে আপনারে কখনো পেলে আমি কথাটা জানাবো, হুজুর আজকে আপনারে পাইছি, কষ্ট নিয়েন না, আমি গুনাহটা ছাড়তে পারতেছি না, আমি কি করব।